আপনাদের সকলকে স্বাগত বার্তাবাহী নিউজে। আজকের এই সংবাদের শুরুতে বেলডাঙ্গা থেকে আসা এক চাঞ্চল্যকর ঘটনার কথা জানাবো। ভোররাতে হঠাৎ বিস্ফোরণ ও আগুনে ভস্মীভূত একটি টাটা সুমো। ঘটনাস্থল মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার মকরামপুর গ্রাম। কি ঘটেছিল সেই রাতে? রহস্যের গভীরে পৌঁছতে সরাসরি দেখুন বিশেষ এই প্রতিবেদন। ঠিক রাত দুটো। মকরামপুর গ্রামের এক রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি টাটা সুমো গাড়ি আচমকাই বিস্ফোরিত হয়। টায়ারের বিকট শব্দ আর মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন। আতঙ্কে ঘুম ভেঙে যায় গ্রামবাসী। ছুটে আসেন অনেকে। ততক্ষণে গাড়ির সামনের অংশ জ্বলতে শুরু করেছে। স্থানীয়রা তৎক্ষণাৎ ছুটে এসে আগুন নেভাতে শুরু করে। খবর যায় বেলডাঙ্গা থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তদন্তে নেমে পুলিশ পার্শ্ববর্তী এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। ঘটনা দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা, সে প্রশ্ন উঠছে জোর কদমে। এ নিয়ে স্থানীয়রা কি বলছে দেখুন।
এখানে ঘটনা হচ্ছে, এই বাড়ির একটা ছেলে এরকম রাত্রি দুটো দশ বাজে তখন আমার কাছে যায়। ও ছেলেটা টায়ারের আওয়াজ, টায়ার বাস্ট হয়, এখন আগুন লাগিয়ে দিয়েছে কে। তো ওই ছেলেটা টায়ার বাস্ট শুনে, টায়ার বাস্ট হওয়া শুনে, আওয়াজ শুনে উঠে উঠে জানলা দিয়ে তখন টুকি মেরে দেখে যে ওইখানে টায়ারটা বাস্ট হচ্ছে। হ্যাঁ, দিয়ে আওয়াজ দিয়ে আগুনটা দপদপ করে তখন জ্বলছে। তখন ও দেখে আমাকে দৌড়ে ডাকতে যায় ওইখানে বাড়িতে। আমরা এসে দেখুন তখন দুটো দশ বাজে, তখন দপদপ করে গাড়ির পুরো আগুন জ্বলছে। আমরা পাইপ শার্ট করি এখান থেকে নিয়ে এসে মোটরে পানি মেরে এক ঘন্টা পানি মেরে মেরে তখন এইগুলো নিমাই।
ও, কি কি মনে করছে- করছেন মানে?
এইটুকু এখন মনে আমরা কিছু করিনি। এখন পুলিশ দেখছে, সিসি ক্যামেরা পুলিশ পুলিশ দেখছে, এখন যেটা ভাববে তারপর দেখা যাচ্ছে যে আগুন লাগিয়ে দিয়েছে, এটা দেখা যাচ্ছে।
ফুটেজ দেখছে, পুলিশ এসেছে। ও, আগুন লাগিয়ে দেওয়া সেটা বোঝা যাচ্ছে সিসিটিভি ক্যামেরায়।
হ্যাঁ হ্যাঁ, আগুন লাগিয়ে দেওয়া আছে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে। হ্যাঁ, সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে।
কার গাড়ি এটা?
এটা আকরাম।
আজকে খুব সকালবেলায় খবরটা হয়, এটা অনেক রাত্রিতে ঘটনাটা ঘটেছে। আমরা বিগত এখানে আমরা ব্যবসায়ী মানুষ, প্রায় পঁয়ত্রিশ বছর আমরা ব্যবসা করছি, এরকম নোংরামি কাজ আমরা আজ পর্যন্ত দেখিনি। তবে প্রশাসন খুব সজাগ, আমাদের আইসি সাহেব এসেছিলো এবং প্রচুর পুলিশ এখানে এসছে। তারা তদন্তের মাধ্যমে কে করেছে, যারা যারাই করুক, এটা যেই হোক না কেন, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাইছি।
গাড়ির মালিক ওয়াসিম আকরাম জানিয়েছেন, তার কারোর সঙ্গে কোনো শত্রুতা নেই। তবে কে বা কারা এমনটা করলো তিনি কিছুই বুঝে উঠতে পারছেন না।
লাগিয়েছে বা কারা লাগিয়েছে এখনও সেটা আমরা অতটা বুঝতে পারিনি। পুলিশ আমরা জানিয়েছি, বেলডাঙ্গা প্রশাসনকে জানিয়েছি সকালবেলা। প্রশাসন এসছে, তদন্ত করে দেখছে। আর আমার যেভাবে গাড়ি থাকে এখানে রোজ প্রতিদিনকার মতো, সেভাবে গাড়ি আমার রাত্রে আমি লাগিয়ে বাড়ি গিয়েছিলাম। রাত্রে দুটো নাগাদ খুব জোরে আওয়াজ হয় দুটো, সেখান থেকে আমার বাড়ির লোকজন আসে, পাড়ার আমার প্রতিবেশী লোকজন আসে, এসে দেখে আমরা আমার গাড়িতে আগুন জ্বলছে। তো সবাই মিলে সেটাকে আমরা নিভানোর চেষ্টা করি।
আধ ঘন্টা পর আমরা নি- নিভাতেও পারি সেটা। সকালবেলা বেলডাঙ্গা থানাকে জানিয়েছিলাম, সেখান থেকে প্রশাসন এসছে। আসলে কি হয়েছে ব্যাপারটা প্রশাসন তদন্ত করে দেখছে এখন।
মানে কি মনে হচ্ছে যে আগুন লাগিয়ে দেওয়া না
আগুন আগুন লাগিয়ে দেওয়া না লেগে গেছে, কোনটাই গেছে?
এখন মনে হচ্ছে তো আমার আমার তো মনে হচ্ছে যে আগুন লাগিয়ে দেওয়ার মতো। এখন কে বা কারা করেছে সেটা প্রশাসন দেখছে।
মানে কি মানে কি কোনো স- মানে ইয়ে ছিল তোমার প্রতি কোনো আক্রোশ বা কিছু ছিল?
সে আমি বলতে এখন সঠিক সেটা আমি বলতে পারছি না যে কে করেছে বা কারা করেছে, কেন করেছে, প্রশাসন দেখছে।
উম, মানে আগুন লাগিয়ে দেওয়া কি দেখে বলছেন, মানে কি কারণে বলছেন?
প্রশাসন মানে গাড়ির যে হিসাবে আগুনটা ধরেছিল আমরা দেখেছিলাম কি সকালবেলা যেটা দেখলাম, মানে নর্মালভাবে শর্ট সার্কিটে ওভাবে।
কোনো সিসিটিভি ফুটেজ বা কোনো কিছু আছে? কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ, ফুটেজ আমরা আমাদের বাড়ির কাছে একটা ফুটেজ ছিল, সেখান থেকে আমরা কিছু পেয়েছি, ইনফরমেশান পেয়েছি আমরা।
কিছু কি?
মানে কেউ আসা যাওয়া আছে তাই মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, মনে হচ্ছে ওরকম যে কেউ যাওয়া আসা আছে, সেটা আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বাকিটা দেখছে।
হুম।
তোমার কি নাম?
আমার নাম ওয়াসিম আকরাম, আমার বাড়ি বেলডাঙ্গা মকরমপুর।
মকরম।
কি গাড়ি এটা?
এটা টাটা সুমো গাড়ি।
টাটা সুমো গাড়ি।
কত কতদিন থেকে চালাও?
আমি গাড়ি চালাচ্ছি প্রায় তিন বছর মতো এটা। আর গাড়ি আমার এখানে তিন বছর মতোই থাকে, তিন বছর থেকেই থাকে।
এখানে থাকে? কোনো সমস্যা কারোর সাথে কিছু হয়নি, তাই তো?
না, কোনো দিন কারোর সাথে কোনো সমস্যা নেই।
মানে প্রতিবেশী কারোর সঙ্গে কোনো ঝামেলা নেই?
না, প্রতিবেশী কোনো কারোর সঙ্গে আমার ঝামেলা নাই, সবার সাথে আমি বেশ মানে সেভাবেই থাকি।
ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে সন্দেহভাজন একজনকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ। রাতের অন্ধকারে এমন বিস্ফোরণ নিছক দুর্ঘটনা নাকি ছায়ার মধ্যে ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্র, এই প্রশ্নের জবাব দেবে তদন্ত। আপনাদের সঙ্গে থাকছে বার্তাবাহী নিউজ। চোখ রাখুন পরবর্তী আপডেটের জন্য।